Deliver a just, enduring peace uh, together.
একদিকে Ukraine এ চলমান সংকট নিয়ে পশ্চিমা দেশগুলোর মধ্যে দেখা দিয়েছে বিভক্তি, অন্যদিকে দেশটির সেনারা রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে কঠিন সময় পার করছে। এছাড়া ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থান Ukraine এর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ মার্কিন সহায়তা কমে গেলে Ukraine এর প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়তে পারে।
Hello, everybody.
এর মধ্যেই হোয়াইট হাউসে সাংবাদিকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ট্রাম্প বলেন, মার্কিন সমর্থনের প্রতি জেলেনস্কির আরও কৃতজ্ঞ হওয়া উচিত।
Thank you very much. Thick and thin, we've given them much more than Europe, and Europe should have given more than us.
এ সময় ইউরোপের চেয়ে যুক্তরাষ্ট্র বেশি সহায়তা দিয়েছে বলেও জানান তিনি। এছাড়া Ukraine এর খনিজ সম্পদ চুক্তির বিষয়ে মঙ্গলবার জানানো হবে বলেও নিশ্চিত করেন তিনি।
President Zelensky supposedly made a statement today. Somewhat of an exciting moment, but the really,
এদিকে ওভাল অফিসে ট্রাম্প জেলেন্সকির বাকবিতণ্ডার পর থেকেই গুঞ্জন উঠেছে Ukraine এর প্রেসিডেন্টের পদত্যাগের। তবে মার্কিন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লাটনিক এ কথা উড়িয়ে দিয়ে জানান, জেলেন্সকির পদত্যাগ চান না Trump.
you don't have the card. With us, you have the card. But without us, you don't have any cards.
Give them their Social Security.
সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
We can take care of everyone and give them that the Trump administration is going to bring to America is so extraordinary.
বলেন, Ukraine এ শান্তি প্রতিষ্ঠা করতে চান মার্কিন president, তবে ট্রাম্প Ukraine কে সাহায্য দেওয়া নিয়ে পুনর্বিবেচনা করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন।
You know, people think the golden age is a statement.
এদিকে স্থানীয় সময় সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেয়া এক পোস্টে Ukraine এর প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় মিত্রদের সহযোগিতায় তিনি শান্তি প্রতিষ্ঠার পথ খুঁজছেন। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য না পাওয়ায় কূটনৈতিক সমাধানের পথেই নজর দিচ্ছে Kyiv.
I want to just congratulate Howard and Allison, Kyle, Brandon, Casey, Ryan, and your entire family.
সম্প্রতি মার্কিন কংগ্রেসে Ukraine কে আরও সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে মতবিরোধ দেখা দিয়েছে।
Confidence if I didn't have this man on my left.
রিপাবলিকানদের মধ্যে বিভক্তি থাকায় নতুন সহায়তা এখনও অনুমোদন পায়নি।
And even though he spent a little
এমন পরিস্থিতিতে জেলেন্সকির শান্তির প্রয়োজনীয়তার উপর জোর দেয়া আসলে ওয়াশিংটনের প্রতি বার্তা বলেও মনে করছেন বিশেষজ্ঞরা।
Гарантії безпеки – це сильна українська армія.
Nadim Marjan, সময় সংবাদ।
І сильна українська армія.